বাংলা এক কথায় প্রকাশ। তো এটি পড়া হচ্ছে আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ পাঞ্জেরি একের ভিতর সব দ্বিতীয় শ্রেণী, এই বইটি থেকে এক কথায় প্রকাশগুলো পড়া হচ্ছে। অগ্রে জন্মে যে অগ্রজ, অহংকার করে যে অহংকারী, অনেকের মধ্যে একজন অন্যতম, আমিষের অভাব নিরামিষ, আকাশে চড়ে যে খেচর, উপায় নেই যার নিরুপায়, একই সঙ্গে পাঠরত সহপাঠী, একই মায়ের উদরে জন্ম যাদের, অর্থাৎ একই মায়ের গর্ভে যাদের জন্ম তাদেরকে বলা হয় সহোদর, অর্থাৎ নিজের ভাই বোন তাদেরকে বলা হয় সহোদর সহোদর। কণ্ঠ পর্যন্ত বলা হয় আকণ্ঠ, খাবার যোগ্য খাদ্য। খ্যাতি আছে যার খ্যাতিমান, জলে ও স্থলে স্তরে যে উভচর, অর্থাৎ যে জলেও চড়তে পারে যে স্থলেও চড়তে পারে তাকে বলা হয় উভচর। ধন আছে যার ধনী, নদী মাতা যার নদী মাতৃক, পান করার ইচ্ছা পিপাসা, বরণ করার যোগ্য বরণীয়, ভয় নাই যার নির্ভীক, মরণ পর্যন্ত আমরণ। ময়ূরের ডাক কেকা, যে প্রিয় কথা বলে প্রিয় ভাষী, সমুদ্রের শব্দ গর্জন, হাতির ডাক বৃংহিত।